আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করব। স্টোরিটা যদি আপনি সম্পূর্ণভাবে শোনেন, ইনশাল্লাহ আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি এখান থেকে মোটিভেটেড হবেন, ডেফিনেটলি এখান থেকে মোটিভেটেড হবেন। দেখেন, আমি কিন্তু freelancing শুরু করছি আজকে প্রায় 5 ইয়ার্সের বেশি সময় ধরে। তো এই 5 ইয়ার্সের বেশি সময়ের পরে এসে আপনাদের সাথে টুকটাক শেয়ার করতেছি। আমার একটা সিঙ্গাপুরের ক্লায়েন্ট, তার একটা মার্কেটিং এজেন্সি আছে। সে 3 মাস আগে তার ওয়েবসাইটের একটা ফর্ম আছে, যে ফর্মটাতে মূলত কাস্টমাররা আসে এবং সেটা বুকিংটা সেট আপ করে। এখন তার মোস্ট অফ the customer কিন্তু ফেসবুক থেকে অথবা গুগল থেকে অথবা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে আসে। আসার পরে সে ওয়েবসাইটের মধ্যে যে ফর্মটা দিয়ে রাখছে সেটাতে অনেকগুলো কোশ্চেন্স আছে। ফর এক্সাম্পল, যে আপনি মার্কেটিংয়ে কত টাকা ব্যয় করতে চান, আপনার কি বলে আগে কোনো মার্কেটিং করেছেন কিনা, কী ধরনের স্ট্র্যাটেজিগুলো ফলো করেছেন, হাবিজাবি অনেক ধরনের কোশ্চেন, ঠিক আছে। আপনার আগামী 6 মান্থে কত বা 1 ইয়ার আপনার কত ডলার পে কি বলে মার্কেটিং বাজেট, এগুলো নিয়ে নানা ধরনের কোশ্চেন। এবং সেটা শেষে কিন্তু একটা ফর্ম আছে, ওই ফর্মটাতে শিডিউলটা কিন্তু বুকিং করা হয়। এখন ওই শিডিউলটা বুকিং করার পরে আমি 3 মাস আগে যখন আসছিল তখন কিন্তু একটা শিডিউল ইভেন্ট সেট আপ করে দিয়েছি। অর্থাৎ কেউ যদি বুকিংটা করে, ফেসবুক কিন্তু একটা স্ক্যাজুয়াল ইভেন্ট কিন্তু পাবে। এখন 3 মাস পরে আবার সে কিন্তু আসছে তার ওই জিনিসটা আমার সেট আপ করে দিতে অ্যাজ এ পারচেস। কেউ যদি তার বুকিংটা কনফার্ম করে তাহলে এটা অ্যাজ এ পারচেস হিসেবে বা একটা পার্সন তার থেকে বাই করছে এই হিসাবে ফেসবুকের কাছে যাবে। বিশ্বাস করবেন কিনা, সে এটার জন্য আমাকে সেম একটা অ্যামাউন্ট যেটা পূর্বে পে করছে সেটা এখন আবার পে করে দিচ্ছে। এবং এই অ্যামাউন্টটা প্রায় বাংলাদেশের একটা মানে গভর্নমেন্ট জবের থেকেও কোনো অংশে কম না। সো কেন বলতেছি, আমরা ফেসবুক দেখে কিংবা আমরা ফেসবুকের রিলস দেখে, শর্টস দেখে, ইউটিউবের শর্টস দেখে কিংবা নর্মাল ভিডিও দেখে কিংবা ভিডিওস দেখে অথবা খেলাধুলায়, পলিটিক্সে, এমনিতে অলসতায় অনেকগুলো সময় কিন্তু ওয়েস্ট করে ফেলতেছি। আপনি যদি আপনার টাইমটাকে কাজে লাগান, আপনি হয়তো একটা কাজ করতেছেন, কোথাও স্টুডেন্ট হিসাবে আপনি পড়াশোনা করতেছেন, কোথাও জব করতেছেন, এর বাইরেও কিন্তু আপনি আপনার মোবাইলের স্ক্রিনটা দেখেন, আপনি প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা সময় ফেসবুকে ব্যয় করতেছেন। তার থেকে মানে 4 ঘন্টার নিচে খুব কম মানুষ পাওয়া যায় যারা ফেসবুকে টাইম দিচ্ছে না বা সোশ্যাল মিডিয়াগুলোতে স্পেন্ড করতেছে না। এই সময়টাকে যদি আপনি কাজে লাগান, অবশ্যই ডেফিনেটলি 1 বছর পরে হোক, 5 বছর পরে হলেও কিন্তু সেটা একটা ভ্যালু আপনার আর্নিংয়ের সাথে অ্যাড করবে। আর আপনি যদি টাইমটাকে নষ্ট করেন তাহলে ওই টাইমটা যখন আসবে 5 বছর পরে, যখন আপনার অনেক কিছুর কস্টিংটা বেশি হয়ে যাবে, সব কিছুর কস্টিং হাই হয়ে যাবে, তখন কিন্তু ওই সময়টা আপনাকে একটা ফেরা দিবে। কারণ আপনার আর্নিং অনুসারে আপনার কিন্তু যে খরচটা, ঠিক আছে, সেটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে। সো সময়টা নষ্ট না করে একটা স্কিল শিখুন অথবা একটা বিজনেসের জন্য ট্রাই করুন, ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব হবে।
তো আজকের এই ভিডিও এতটুকু। আপনি যদি আমার ভিডিওর মাধ্যমে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, প্লিজ আমার সাথে এঙ্গেজ থাকেন। আপনার যদি কোনো ধরনের সাপোর্ট প্রয়োজন হয়ে থাকে, প্লিজ আমার ভিডিওর সাথে এঙ্গেজ থাকেন, আমার ভিডিওটা শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, আমার সাথে এঙ্গেজ থাকেন, আমাকে মেসেজ করেন, কোনো প্রবলেম নাই, সবসময় আমার সাথে এঙ্গেজ থাকেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব ফ্রিতে আমার এই যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলোতে আপনাদেরকে হেল্প করার জন্য, মোটিভেটেড রাখার জন্য এবং যত ধরনের সাপোর্ট দরকার ইনশাল্লাহ আমি আমার ফ্রি টাইমগুলোতে দেওয়ার জন্য চেষ্টা করব। তারপরেও ভাই শুরু করেন ইনশাল্লাহ, শুরু করলে শুরু করে দেন। কে কি বললো, কে কি আপনার কে কীভাবে তাকালো, এটা দেখার বিন্দুমাত্র সময় নেই। যে কোনো একটা জিনিস শুরু করে দেন, কারোর সাথে কথা, মানুষের সাথে কথা কমিয়ে দেন, রিলস শর্টস ভিডিওসগুলো দেখা কমিয়ে দেন ইনশাল্লাহ। শুধুমাত্র প্রয়োজনগুলো একবারই যেগুলো না হলে নয় সেগুলো সারেন, সেগুলো কমপ্লিট করেই বাকি সময়টা একটা স্কিল অথবা যে কোনো একটা হ্যান্ডসাম আর্নিং অনলাইনের এই দুনিয়ায়, ডিজিটাল এই দুনিয়ায় আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ। আজকে না হোক 5 বছর হলেও কিন্তু সেটা আপনাকে ফল দিবে। তো ধন্যবাদ এতটুকু দেখার জন্য। আসসালামু আলাইকুম।